হরে কৃষ্ণ। এক ভক্ত এসেছে, এনার কাছ থেকে যা টাকা চেয়েছেন সেই টাকা দিয়েছে, অনেক অ্যামাউন্টেরই টাকা চেয়েছে। এটা আমাদের কাছে সাধারণত গরিব মানুষের জন্য অনেক, কি তাই তো?
একদম।
অনেক। যা টাকা চেয়েছে, ভালোই টাকা চেয়েছে। আমি খুলে দেখি ভেতরে কি আছে। ধর ধর, খোল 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 খোল
ধরো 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 ধরো।
নাম ব্যক্তি কিছু বলার দরকার নেই।
খোল। নাম বলছি না, কোনো কিছু বলছি না। আচ্ছা, কাগজটা খোল, কাগজটা খোল।
ভূর্জপত্রে পেন, ভূর্জপত্রে পেন দিয়ে তো
না, অষ্টগন্ধা। আ কপাল,
কিছুই নয়, খালি ফুল। এই দিয়েছে।
দেখি।
খালি ফুল।
একটা টাকা দিয়েছে, বেলপাতা দিয়েছে, হ্যাঁ,
গেঁদা ফুল।
পেপারের মধ্যে ফুল দিয়েছে, বলেছে বাড়ির দরজার চৌকাঠে টানিয়ে দিতে। তারপরে আমি মুখ দেখাবো না, আপনি বলুন তারপরে আপনার কি উপকার হয়েছে?
বলেছিল যে এটা যদি যখন কাজ হয়ে গেলে এটা জিনিসটা ফেরত দিতে, আজ পর্যন্ত তো কাজ তো হয়নি, সব উল্টোই হয়েছে।
সব নেগেটিভ।
কিছু।
এতে জয় শ্রীকৃষ্ণ রাধা মাধব, আর কিছু বললাম না। ওনার কাছ থেকে 10,000 টাকা চেয়েছিল, উনি 10,000 টাকায় দিয়েছিল। আমার আর কিছু বলার নেই। মাধবী দেখে যা কি দিয়েছে, শুধু ফুল দিয়েছে, ফুল 10,000 টাকা নিয়েছে। সে তো আমিও মায়ের ঘরের থেকে ফুল তুলে দিতে পারি। ঠিক আছে, জয় শ্রীকৃষ্ণ রাধা মাধব।